এই যে মাত্র নয় মাসের বাচ্চার হার্ট কিন্তু বাহিরে দেখতে পাচ্ছেন। দেখেন, আমি একটু আবার দেখাচ্ছি, দেখেন দেখানো যায় না, তারপর দেখাচ্ছি। দেখেন বাচ্চার কত কষ্ট হয়েছে, সে মানে নিঃশ্বাস নিতে পারতেছে না, দম নিতে পারতেছে না, মানে কি পরিমাণ কষ্ট হয়।
আমি দেশবাসীর কাছে একজন মা হয়ে অনুরোধ করছি যে আমার সন্তানটিকে বাঁচান। আপনারা তো কত টাকা কত টাকাই দান করেন, ব্যয় করেন, দুই পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন দিয়ে আমার সন্তানটিকে সাহায্য করেন। আপনাদের একটু সাহায্যের কারণে আমার নিষ্পাপ সন্তানের জীবনটা বেঁচে যেতে পারে।
এর আগে দেখেছেন যে তেরো বছরের ছেলের হার্ট কিন্তু বাহিরে ছিল, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা দেখেছেন। আজকে আমরা আরেকজন ঠিক একই রকমের পেশেন্ট আমরা পেলাম। এই বাচ্চার বয়স মাত্র নয় মাস, নয় মাসের বাচ্চার কিন্তু আজকে হার্ট বাহিরে। আপনাদের আমাদের হার্ট কিন্তু ভিতরে, আর এই বাচ্চার কিন্তু হার্ট কিন্তু বাহিরে। মানে কি পরিমাণ কষ্ট হয়, আমরা দৌড়লে কিন্তু আমাদের হার্ট মানে ই করলে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। সেই জায়গায় দেখেন মাত্র নয় মাসের বাচ্চার কিন্তু দেখেন হার্ট বাহিরে। আমরা একটু ওর বাবার সাথে কথা বলি। ভাই, তো এই যে আপনার সন্তান যে হার্ট বাহিরে, এটা কি জন্মগত?
জন্মগতভাবে হার্ট বাইরে।
জন্মগত বাহিরে। যখন ও জন্ম নিয়েছে তখন ডাক্তার কি বলছে?
ওটা সার্জারি করা লাগবে হয় দেশে না দেশের বাইরে। দেশে না হওয়ার সম্ভাবনাই বেশি, এটা বিদেশে নিয়ে সার্জারি করা লাগবে।
আপনি কোথায় কোথায় আসলে দেখিয়েছেন ডাক্তার?
আমি Dhaka medical college national heart ফাউন্ডেশনে রানিং আছে, মানে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে আজকেও নিয়ে আসি, এখানে দেখানো হয়, এখানে চিকিৎসা করানো হচ্ছে আর কি।
মানে ডাক্তার ওরে কি ধরনের চিকিৎসা দেয় এখন?
এখন এই যে সবসময় কান্নাকাটি করে, মানে চব্বিশ ঘন্টায় কান্নাকাটি করে, রাতে ঘুমাতে দেয় না, সবসময় কান্নাকাটি করে, অক্সিজেন দেওয়া লাগে অল টাইম।
মানে অক্সিজেন দেয়, আর আপনি ডাক্তার দেখাইতেছেন যে আসলে ডাক্তার কি পরামর্শ দেয় এইভাবে রাখতে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো বাচ্চা, ওর তো সার্জারি করলে প্রবলেম হবে না?
প্রবলেম হবে এখন ওই ওইভাবে এ- ওই জন্যই তো এখানে আনা, ওইভাবে ফিটনেস তৈরি করা করছে ডাক্তার।
মানে ফিটনেস তৈরি করতেছে আস্তে আস্তে করে না?
জি।
তো আমি একটু মোর মার সাথে কথা বলি। আচ্ছা, আপনার সন্তান আসলে কি কি ধরনের প্রবলেম হয় বলেন তো?
ঠান্ডা জ্বর একেবারেই কাটে না, শ্বাসকষ্ট হয়, মাঝে মাঝে হাত পা ফুলে যায়, সমস্ত শরীর ফুলে যায় একেবারে। তারপর কান্নাকাটি করে, সব সময় কান্নাকাটি করে, কারণ রাতে ঘুমাইতে দেয় না, ও নিজেও ঘুমায় না, আমাদেরও ঘুমাইতে দেয় না। নিজে কষ্ট হয়, বুকে ব্যথা হয়, কান্না করে, বলতে পারে না। সবসময় যে সারা রাত্রি জাগে থাকে।
মানে আপনি সারা রাত্রি জাগনা থাকেন বেশিরভাগ সময় না? ও নাক মুখ দেখি কালা হয়ে আসে।
আচ্ছা, অক্সিজেন কম দেহে শ্বাসকষ্ট হয়, সবসময় কালো হয়ে থাকে ওরকম।
তো প্রিয় দর্শক দেখেন এই যে বাচ্চাটা কত কিউট, দেখেন ও কিন্তু এই যে দেখেন আমার, এই যে দেখেন আমার হাত ধরেছে, দেখেন এই যে দেখেন, দেখেন আপনাদেরও তো সন্তান আছে, প্লিজ আপনারা যে যতটুকু পারবেন। আমরা কিন্তু আগে আপনারা যেই বাচ্চাটাকে দেখেছিলেন ওর বয়স বারো থেকে তেরো বছর, তাকেও কিন্তু ডাক্তাররা বাংলাদেশের যত হসপিটাল আছে সব হসপিটালে কিন্তু সে বাচ্চাটাকে নিয়ে তার বাবা কিন্তু দৌড়িয়েছিল এবং বাংলাদেশের সকল ডাক্তার না করে দিয়েছে যে এই চিকিৎসা বাংলাদেশে কোথাও নাই, আমরা পারবো না। মানে বাংলাদেশের ডাক্তার আসলে রিস্ক নিতে চাচ্ছে না যে এই যে বাচ্চাটার যে হার্ট বাহিরে, এই যে দেখতে পাচ্ছেন যে হার্ট বাহিরে, যে এটা যে সার্জারি করবে সেটা কিন্তু আসলে বাংলাদেশে কোনো ডাক্তার রিস্ক নিতে চাচ্ছে না। তো অনেকে কিন্তু তাদের কিন্তু ডাক্তার বলেছে যে আপনারা বিদেশে যে চিকিৎসা করেন। তো আসলে এই বাচ্চাকে সার্জারি করতে বিদেশে নিতে গেলে কিন্তু আসলে অনেক ব্যয়বহুল। তো এই যে ভাই, সে একজন পল্লী চিকিৎসক, প্রাইমারি ডাক্তার মানে বলা যায়, সে নতুন মানে শিখেছে, এখন কোন রকম বিভিন্ন জায়গায় যেয়ে কিন্তু মানুষকে চিকিৎসা দিয়ে থাকে, কিন্তু তার পক্ষে তারা এতটাই গরিব যে তার সন্তানকে যে চিকিৎসা করাবে সেই অবস্থাটা কিন্তু এই ভাইয়ের নেই। তো আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা যে যতটুকু পারবেন এই ভাইয়ের পাশে একটু দাঁড়াবেন। দশ টাকা পাঁচ টাকা দিয়ে আপনারা একটু প্লিজ তাদের পাশে একটু দাঁড়ান। বা একটু যারা দেখছে তাদেরকে আসলে কি বলবেন বলেন?
আমি দেশ ও প্রবাসী ভাইদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনাদেরও তো সন্তান আছে, আমার সন্তান বাঁচতে চাই তার চেহারা বলে। আমি আপনাদের কাছে দুই হাত জোড়ে অনুরোধ করছি, আপনারা আমার সন্তানকে বাঁচান, আমাকে একটু সহযোগিতা করেন।
তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে বলেন?
আমার সাথে যোগাযোগ করবে আমার mobile number zero one double nine five six three four zero three nine.
তো নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, সেই চুয়াডাঙ্গা মানে বাংলাদেশের শেষ সীমানা বর্ডারের কাছে থাকেন আপনারা না?
জি জি।
সেই চুয়াডাঙ্গা থেকে কিন্তু সে ঢাকায় এসেছে। আসলে আমার যাওয়ার কথা ছিল, যে কোনো কারণে আমি তাদের ওখানে যেতে পারিনি। আমি বলছিলাম যে ভাই আপনি যদি ঢাকায় আসেন ডাক্তার দেখাতে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করেন। তো এই জন্য কিন্তু ভাই আমার সঙ্গে যোগাযোগ করেছে। তো আপনারা আমাদের আগের ভিডিওটাকে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করেছেন। তো আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা প্লিজ এই বাচ্চাটির পাশে একটু দাঁড়ান, এই ভাই এবং বোনের পাশে একটু দাঁড়ান, তার সন্তানের চিকিৎসার জন্য আপনারা দশ টাকা পাঁচ টাকা দিয়ে একটু প্লিজ দেখেন। আমি একটু আবার দেখাচ্ছি, দেখেন দেখানো যায় না, তারপর দেখাচ্ছি, দেখেন বাচ্চার কত কষ্ট হয়েছে, সে মানে নিঃশ্বাস নিতে পারতেছে না, দম নিতে পারতেছে না, মানে কি পরিমাণ কষ্ট হয়। বাবা তো বাহিরে থাকে কিন্তু একজন মা কিন্তু বোঝে যে আপনার সন্তানের যে কি কি ধরনের কষ্ট হয়, এবং যারা দেখছে তাদের কাছে আপনি কি চাওয়া আছে বলেন?
ওই সারাক্ষণ কান্নাকাটি করে, শ্বাস নিতে কষ্ট হয়, বুকে ব্যথা হলে ছোট মানুষ বলতে তো পারে না, সারাক্ষণ কান্নাকাটি করে, বোঝা যায়। একজন মা হয়ে আমি তো বুঝতে পারি যে আমার সন্তানের কতটা কষ্ট হচ্ছে।
তো দেশবাসী যারা আছে তাদের কাছে কিছু কি কি বলবেন বলেন?
আমি দেশবাসীর কাছে একজন মা হয়ে অনুরোধ করছি যে আমার সন্তানটিকে বাঁচান। আপনারা তো কত টাকা কত দিকেই দান করেন, ব্যয় করেন, দুই পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন দিয়ে আমার সন্তানটিকে সাহায্য করেন। আপনাদের একটু সাহায্যের কারণে আমার নিষ্পাপ সন্তানের জীবনটা বেঁচে যেতে পারে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনাদের সামর্থ্য অনুযায়ী দশ টাকা পাঁচ টাকা দিয়ে এই ফ্যামিলিটির পাশে দাঁড়াবেন। দশের লাঠি একের বোঝা, আপনাদের পাঁচ টাকা দশ টাকা দিয়ে কিন্তু এই সন্তানটির সার্জারি হতে পারে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ করব হিউজ পরিমাণে এই ভিডিওটি শেয়ার করবেন। যারা যে যেখান থেকে যে যতটুকু পারেন তাদেরকে সাহায্য সহায়তা করুন, আর যারা একান্তই তাদেরকে সাহায্য সহায়তা করতে পারবেন না, প্লিজ আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।